হেই, কই যাস?
এই যে বাবা, একটু বাইরে যাইতাছি।
বাইরে পরে যাইস, এই যে বাজারের লিস্ট আছে, এ অনুযায়ী বাজার কইরা লই আয়। আর বাকি যেই টাকা বাঁচবো উড়ি আবার তুই খাইস না, আমারে দিয়া দিস.
আচ্ছা বাবা। বাপে এই বাজারের টাকাটি দিছে, এটিতে জুয়া খেলে লাইগা। না যদি জুয়াতে হেরে যাইগা তাহলে তো বাপে আমার মারবো। দূর, যদি জুয়াতে হেরে যাইগা তাহলে বাপের কমু যে টাকা হারায় গেছে গা। আর যদি জিততে যাই জুয়াতে তাহলে তো লাভের লাভ। এ।
ও তাইলে তুমি জুয়া খেলার পরিকল্পনা করতাছো? আমি একটা কাজ করি, ওর পিছে গিয়া ভালো করে দেখাই গা।
ভাই আজকে ভরপুর টাকা লইছি, ডাইন লাগান।
দাঁড়া বানাইতাছি।
এলন ভাই, সব টাকা লাগাই দিলাম।
আইল সব দিয়া দিছি।
কাঠ হালান। এলন, এই দেখেন আমি জিততে গেছি গা।
দাঁড়া, ওর বাপের গিয়া আমি এখন এটা লই গা। আহেন কাকা আহেন, কি কমু আপনার পোলারে যে টাকাটা দিছিলেন বাজার করার লেগা, হয়তো ওগুলো সব দিয়ে জুয়া খেলা শেষ করে লাইতাছে।
হাই হাই, কি কস, আয় তো।
এই যে কাকা, এই যে, এই যে দেখেন কি করে দেখেন।
এই তুই এই জায়গায় আমার টাকা দি দিয়া জুয়া খেলতাছ?
বাবা এই যে এটি খেলে জিতছি।
এই মানুষের পোলার নামে কি কও, খেয়াল হয়ে কাম নাই, বিচার দাও। বাবা তুই খেল, এই লো এই টাকা দিল, আমি তোর লইগা ভাত পানি লই আহি।
क्या बोलूं मैं, क्या बोलूं क्या अब मैं मैं कुछ बोल ही नहीं सकता।
এলো।